হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করছি যে যেখানে এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই যে দেখো, আজকে বাসায় আছি, তাই ভাবলাম হাজব্যান্ডকে একটু নাস্তা বানিয়ে দেই। আমি তো বাসায় থাকি না, নাস্তাও বানাতে পারি না, স্কুলে যেতে হয় বাচ্চাদেরকে নিয়ে। তো এই যে আজকে আলু, বরবটি আর গাজর দিয়ে ভাজি করে, ডিম ভাজি করে রুটি বানিয়ে হাজব্যান্ডকে নাস্তা দিলাম। তো আর কথা না বাড়িয়ে চলো চলে যাই, আজকে ভাজিটা করব তোমাদেরকে সাথে নিয়ে। সবজি ভাজি দিয়ে রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে এবং ভাতের সাথেও সবজিটা খুবই মজা হয়। এই ভাজিটা, বরবটি ভাজি আমাদের সকলেরই প্রিয়। তো বরবটিটা এখন খুবই দাম যাচ্ছে, তবু আমি হইল ওই যে ফ্রাইড রাইস করার জন্য বরবটি এনেছিলাম। তো ভাবলাম যে যেগুলো বেঁচে আছে সেগুলো আমি ভাজি করে নেই, তো সেগুলোই আজকে ভাজি করব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে বন্ধুরা। তো তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, তোমরা ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবে এবং ভিডিওটি শেষ করে ফুল ওয়াচ করে দিবে এবং কেমন লাগলো প্লিজ তোমাদের একটি মূল্যবান বক্তব্য আমার কমেন্টস বক্সে রেখে যাবে। তো এই যে দেখো বন্ধুরা, ডিমটাকে আমি আগে ঝুরি ঝুরি করে উঠিয়ে রেখে দেব। এই ভাজিতে আমি ডিম ভাজিটা দিব, তাহলে কিন্তু খুব সুন্দর একটি গ্রান আসবে ডিমের ভাজির মধ্যে থেকে। তো এটা খেতে খুব মজা হয়। তো তার জন্য আমি আগে ভাবলাম যে ডিমটাকে আগে একটু ঝুরি করে নেই, উঠিয়ে রাখি, পরে যখন ভাজিটা হয়ে যাবে নামানোর সময় আমি এই ডিমের ঝুরি ভাজিটা অ্যাড করে দিব। দিয়ে দিলাম বন্ধুরা সরিষার তেল। আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই সরিষার তেল আমরা কিন্তু রান্নায় ব্যবহার করতে পারি। যেহেতু আমাদের আজকাল বেশিরভাগ মানুষেরই গ্যাসের প্রবলেম থাকে, সেহেতু আমরা সয়াবিন তেল না খেয়ে আমরা সরিষার তেলটাকেই প্রেফার করব, কারণ এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। যেহেতু আগের দিনের আমাদের নানি দাদিরা, বাবা মারা সবাই সরিষার তেল নিজে খেতে খামারে চাষ করে তারপর সরিষার তেল রান্না করে খেত, তো সেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো ছিল। আর এখন আমরা যে যে প্রসেস ফুডগুলো খাই তার জন্যই আমাদের শরীরে এত সমস্যা। তো যাই হোক, বেশি কথা না বলে এই যে ভাজিটা করছি, দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপরে হলুদ, লবণ আর হলো ধনিয়ার গুঁড়ো দিয়েছি। ধনিয়ার গুঁড়োটা দিয়ে আমি ভাজিগুলোকে অ্যাড করে এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে আমি ঢেকে দেবো এটাকে।
তারপর কতক্ষণ পর পর হালকা করে একটু নেড়ে চেড়ে দেব যেন ভাজিটা নিচে না লেগে যায়। আমি কিন্তু এখানে সামান্য একটু পানি ইউজ করেছিলাম যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, আবার যেন শক্ত না থাকে। তো এই যে দেখো আমার পানিটা একদমই শুকিয়ে ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবেই নরম হয়ে গিয়েছে, ভাজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। বন্ধুরা, আজকে বেশি একটা সময় নেই, তাই একদমই ছোট একটি ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ গতকালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, আমার অনেকগুলো টেস্ট করা হয়েছে। তো আজকে আবার রাত 8টা বাজে রিপোর্ট দিবে। তো আমি রিপোর্টটা নিয়ে ডক্টর দেখিয়ে তারপর বাসায় আসতে প্রায় রাত 10টা 10:30 বেজে যাবে বন্ধুরা। তার জন্য আজকে ছোট্ট একটি ভিডিও আমি তাড়াহুড়ো করে দিয়ে দিলাম। তোমরা সবাই প্লিজ আমার ভিডিওটি কেমন লাগলো একটি কমেন্টস আমার কমেন্টস বক্সে রেখে যেও বন্ধুরা। আর যারা নতুন আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, এতে করে আমি নতুন কোনো ভিডিও করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে বন্ধুরা। জানি না কি হয়েছে আমার শরীরে, শুধু পায়ে পানি চলে আসে, বেশি সময় বসে থাকতে পারি না, তো দেখা যায় পাগুলো ফুলে যায়। তার জন্য গত মাসেও ডাক্তার দেখালাম, এই মাসেও আবার যাচ্ছি ডাক্তারের কাছে। বেশ অনেক টাকাই লাগছে আমার জন্য। তো কি করব বলো, আল্লাহ তো রোগ দিয়েছে আমাদেরকে, ডাক্তার দিয়েছে সারানোর জন্য। তোমরা আমার জন্য সকলেই দোয়া করো, আল্লাহ যেন আমাকে রোগ মুক্তি করে দেন। তো এই যে দেখো আমার ভাজিটা কিন্তু খুব সুন্দরভাবেই ডান হয়ে গিয়েছে। আমি সেই ভেজে রাখা ডিম ঝুড়িটা অ্যাড করে দিয়েছি। এখন একটু ঢেকে ঢেকে করে নিচ্ছি, কারণ ডিমের গ্রানটা যেন ভাজিটাতে চলে আসে। তো এই যে দেখো আমার ভাজিটা নামিয়ে আমি হাজব্যান্ডের জন্য দুটো রুটি বানিয়েছি, দুটো রুটি বানিয়েছি, তাকেই শুধু দিব। আর বাচ্চারা হলো ব্রেড আছে, ডিম দিয়ে ব্রেড ভেজে দিয়েছি, ওরা সেগুলো খাচ্ছে, নুডলস খাচ্ছে। তো আর ঝামেলা করলাম না। তো এই যে তার জন্য আমি দুটি রুটি ভেজে আর একটি ডিম ভেজে এবং সবজি ভাজি দিয়ে খুব সুন্দর করে নাস্তাটা আমি তাকে দিয়ে আসলাম। সব কিছুই আমার বন্ধুদের সাথে শেয়ার করি, কারণ ইউটিউব আমার একটি শখের জায়গা। আমি শখ করে এসেছি ইউটিউবে কাজ করার জন্য। বলে না যে শখের তোলা 80 টাকা, সেই আর কি। না হলে আমার 4টা বাচ্চা রেখে কেন আমি আসি ইউটিউবে বলো? আমাকে কি পাগল ধরেছে? আসলেই পাগল ধরেছে, নইলে ইউটিউবে কাজ করতে আসতাম না। কারণ আমি যে পরিমাণ ব্যস্ত থাকি, আমার ইউটিউব করা সাজে না।
তো যাই হোক, তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন সাকসেসফুল হতে পারি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি আমার, প্লিজ কমেন্ট বক্সে একটি কমেন্টস রেখে যাবে। আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching. আসসালামু আলাইকুম।